থাকার জন্য। এছাড়াও অ্যাকচুয়ালি আজকে মহামতি লুই ব্রেলের দুইশো আঠারোতম জন্মজয়ন্তী, যিনি দৃষ্টিহীন দিব্যাঙ্গদের লেখার সৃষ্টিকর্তা এবং আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি ওনার জন্মদিন।
কীভাবে করতে
সে উপলক্ষে আমরা সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং এখানে যারা নর্থ ইস্ট প্যারা অলিম্পিকে যারা মেডেল পেয়েছিল তাদেরকেও আজকে আমরা সম্বর্ধনা দেব। পাশাপাশি নবদিগন্ত ক্লাব এবং অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি মিলে যে দৃষ্টিহীনদের কম্পিউটার শেখানোর ব্যবস্থা করেছিল, যে সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছে তাকেও ল্যাপটপ প্রদান করা হচ্ছে। পাশাপাশি থাকছে আরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। আমরা মিউজিক্যাল চেয়ার এবং আরও অনেকগুলি খেলা নিয়ে আমরা আজকে পুরস্কার দেব। এটাই আজকে আমাদের মূল অনুষ্ঠান, মহামতি লুই ব্রেলের দুশো আঠারোতম জন্মজয়ন্তী, সেই অনুষ্ঠানে আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়।
আপনার নাম? নাম?
সঞ্জয় ধন ভৌমিক, সাধারণ সচিব, অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি। যৌথ উদ্যোগে।